চলুন অজয় নদের পাড়ে একটু ঘুরে আসি। অবশ্য দুপুরে টেম্পারেচার যা, তাতে ঘুরতে আসার পর্যটকের সংখ্যাটা কম। TheQuery.com সংবাদ সব জায়গাতেই করে, কখনো সন্দেশখালি হোক, কখনো হাসনাবাদ হোক, বসিরহাট হোক, কখনো বিস্তীর্ণ অঞ্চল। তো অজয় নদ তা ব্যতিক্রম নয়। আমরা নদ এবং নদীকে খুব ভালোবাসি। তো মঙ্গলকোট বিধানসভা বরাবরই উর্বর এলাকা, কিন্তু উর্বর হচ্ছে রাজনৈতিকভাবে যতটা বেশি উর্বর হয়েছে তার থেকে বেশি উর্বর হচ্ছে বালিকে কেন্দ্র করে। আপনারা ইতিহাসে পড়েছেন মঙ্গলচণ্ডী, ভাববেন না কোনো কাব্য উপন্যাস, সেই মঙ্গলচণ্ডী কাব্যের কথা বলছি। মঙ্গলচণ্ডী এলাকা এবং ঘাট আসলে এখানকার রাজনৈতিক যে পালাবদল এবং রাজনৈতিক পালাবদলের ক্ষমতায়নের অলিন্দে যে অর্থটা আসে সেটা হচ্ছে এই নদী থেকে আসে এবং বালি থেকে আসে। বৈধ অবৈধ সংখ্যা আপনি খুঁজে বার করতে পারবেন না। আজকে হাওয়াটা ঠিকঠাক বইছে, টেম্পারেচার খুব বেশি, তাই আমাদের খবর বা সংবাদ পাওয়ার পরে হয়তো বালি সিন্ডিকেটাররা হয়তো লুকিয়ে আছেন গাছের আড়ালে বা থাকতে পারেন। এই হচ্ছে অজয় নদের জল। জল বেশ ভালো। এই জল কখনো কখনো রিফাইনারি করে পানীয় জলের ব্যবস্থাও আছে, কিন্তু নদীকে ক্ষতিগ্রস্ত করেছে এক শ্রেণী মাতব্বর, এক শ্রেণীর সিন্ডিকেটার, এক শ্রেণীর তালেবররা। ডান দিকে হচ্ছে নানুর, আমি যেখানে আছি সেটা হচ্ছে মঙ্গলকোট। তাহলে বলুন, who is the responsible, এই প্রশ্ন আমরা করছি বারবার করে। এই হচ্ছে বালি, যে বালি ধুয়ে দিলে পরিষ্কার হয়ে যাবে। এটা নির্মাণ শিল্পে লাগে, বসত বাড়ি তৈরি খেতে লাগে, আর হচ্ছে যে বড় বড় ইমারত তৈরি খেতে লাগে। West Bengal Mineral Development Corporation লিমিটেডের আধিকারিক যিনি আছেন, প্রশ্ন আপনাকেই করছি, আপনি কি জানেন মঙ্গলকোটের বিস্তীর্ণ অঞ্চলে অবৈধ ঘাটের রমরমা? আপনি কি জানেন এখানকার প্রশাসনের যে ভূমিকা, সেই প্রশাসনের ভূমিকা এখানে পরিষ্কার পরিচ্ছন্ন নয়? এখানকার মানুষের রুজি রুটির প্রশ্নে অনেক কথা বলা হয়, আমাদেরকে দেখার চেষ্টা করছে বাদ থেকে অনেকেই, তাতে কিছু যায় আসে না। আমরা মনে করি সরকারের যে আয়ের যে সম্পত্তির যে হিসেব নিকেশ, সেটা অবশ্য খনিজ পদার্থ থেকেই আসে। বালি তো অবশ্যই, মিনারেলস তো বটেই বটে।
এবং যারা এখানে বালি কাটেন, যারা বৈধ কাটেন, যারা অবৈধ কাটেন, সীমানা ছাড়িয়ে চলে যান। এই হচ্ছে নদীর চেহারা। ভরা বর্ষায় জল থাকে ঠিকই, আপনারা বলুন তো এটা অজয়ের কোনো চেহারা হতে পারে? এখানকার রক্তচোষা গিরগিটি যারা আছে তারা কার্যত সরকারের রাজস্ব আদায়ের ক্ষেত্রে যে পরিস্থিতি, সরকার বেনাকা পরিস্থিতি অর্থনৈতিকভাবে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে বলছেন, কি বলছেন মুখ্যমন্ত্রী? বালি খাতে নামবেন না, বালি কাটবেন না, বালি সরকারের সম্পত্তি। মুখ্যমন্ত্রীকে বুড়ো আঙুল দেখিয়ে এখানকার প্রশাসনিক যারা ব্যবস্থা রয়েছেন, ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরকে প্রশ্ন করছি আমরা, আপনার কাছে কি খবর আছে যে অবৈধ ঘাট এখানে কিভাবে চলছে, এখানে কিভাবে কাঁচা টাকার কারবার চলছে জানেন আপনি? খবর রাখেন? এখানকার বিধায়ক যিনি আছেন, মঙ্গলকোটে বিধায়ক আছেন, এই প্রশ্ন আপনাকেও করছি। মুখ্যমন্ত্রী তো আপনাকে প্রতিনিধিত্ব করার জন্য এখানকার নির্বাচিত করেছেন। এপারে নানুর, অর্থাৎ করে দেওয়া লুটে পুটে খাই, কেউ কম যায় না। তাহলে সরকারের যে রাজস্ব আদায়ের ক্ষেত্রে যে কথা মুখ্যমন্ত্রী বারবার করে বলছিলেন, আমি যদি একটু ব্যাক হিস্ট্রি চলে যাই, বামফ্রন্ট যখন ছিল এই ক্ষমতায়, তখন নদীগর্ভ থেকে বালি তোলা হতো, উত্তোলন হতো, যে সমস্ত বৈধ ছিল সেখানে সরকার রেভিনিউ পেতেন। এখানে রেভিনিউটা নিয়ে যাচ্ছেন এখানকার তালেবর মাতব্বর সিন্ডিকেটাররা নিয়ে যাচ্ছেন, মাথায় করে নিচ্ছেন, পিঠে করে বইছেন। তাই আমাদের দেখে এখান থেকে তারা সরে যাচ্ছেন, দূর থেকে কেউ ছবি করছেন, জেসিবি দেখতে পাচ্ছি না। পাবো সন্ধ্যের পরে গা ছমছম পরিবেশ, আসবেন এখানে দেখতে পাবেন, মানে বেশ কিছু জিনিসপত্র যেগুলো মুখে আনছি না। দূরে হচ্ছে সহকর্মী দেখাতে হলো লোচন দাস সেতু। লোচন দাস সেতু একদিকে হচ্ছে মঙ্গলকোট কাটোয়া যাওয়ার রাস্তা, আর হচ্ছে মুর্শিদাবাদ, একদিকে যে বাসাপাড়া বোলপুর যাওয়ার রাস্তা হচ্ছে লোচন দাস সেতু। এই সেতুকে ক্ষতিগ্রস্ত করছে এখানকার তালেবর সিন্ডিকেটাররা। তাই সরকারের যারা ভূমিকায় আছেন, সরকারের যারা প্রশাসনিক ভূমিকা আছেন, এখানকার যারা যিনি বিএলআর আছেন, ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের ভূমিকা পরিষ্কার। মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মহোদয়, আপনাকে প্রশ্নটা রাখছি যে আপনি খোঁজ নিন মঙ্গলচণ্ডী যে এলাকা, আমি ইতিহাসের কোনো গল্প শোনাচ্ছি না, আপনার যে মেশিনারি, আপনার যে ইনফরমেশন আপনার কাছে আছে কি যেখানে অবৈধ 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 বালিখাত চলছে আর কোটি কোটি টাকা লুটে নিয়ে যাচ্ছেন এখানকার তালেবর মাতব্বররা? তাহলে শাসক দলের বিরুদ্ধে তো অভিযোগটা উঠছে, এখানে জমি দখলের লড়াই চলছে, ভূমি দখলের লড়াই চলছে, রাজনীতির লড়াই চলছে, এখানে শাসক শাসকের বিরুদ্ধেই তো বিদ্রোহ ঘোষণা করছে। কিন্তু আমার প্রশ্নটা স্পেসিফিক, যে পরিমাণ বালি কাটা উচিত সেটা মানছেন না, মানছেন না এখানকার তালেবর মাতব্বররা। পুলিশ কি করছেন? পুলিশের ভূমিকা আছে এখানে। বিএলআরও কি করছেন? বিএলআরও ভূমিকা আছেন।
এখানকার লোকাল এমএলএ মঙ্গলকোট, একদিকে হচ্ছে রে নানুর। যদি আমার বক্তব্য শোনার পর যদি মনে করেন ডিফারমেশন কেস করতে পারেন, আমি সরকারের উন্নয়নের পক্ষে। কিন্তু তালেবর, মাতব্বর, সিন্ডিকেটার যারা আছেন, যারা এইটা লুট করছেন, আমরা তাদের বিরুদ্ধে সংবাদ পরিবেশন করবো। এটাই বাস্তব সত্য, এটাই হকিকাত, এটাই বুনিয়াদ। যদি কিছু করার থাকে করে দেখাবেন। আমরা সরকার এবং রাষ্ট্র ব্যবস্থা এবং রাজ্য ব্যবস্থা অর্থনৈতিকভাবে আমরা উন্নয়নের কথা বারবার মুখ্যমন্ত্রী যে কথা বলেন আমরা সে কথা বলছি। তাই মঙ্গলচণ্ডী কোনো কাব্য নয়, কোনো উপন্যাস নয়, কোনো ইতিহাস নয়। অজয়ের পারে এমনি ইতিহাস বহু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মঙ্গলকোট মানেই হচ্ছে বহু পুরাতত্ত্ব, প্রত্নতান্ত্রিক ইতিহাসের এখানে ভরপুর সম্ভার রয়েছে। এই ইতিহাস নিয়ে একদিন আলোচনা হবে। কিন্তু অজয়কে ক্ষতিগ্রস্ত করেছে কারা, মাতব্বর কারা তারা? সে মাতব্বরদের খুঁজেছেন কি এখানকার যারা প্রশাসনিক সিস্টেমে যারা বসে আছেন? তাহলে আপনারা দ্বারকেশ্বর থেকে শুরু করুন, এদিকে রূপনারায়ণ নদী থেকে শুরু করে অজয়, কেউ বাদ যাচ্ছে না গো। এবং এই যারা সিন্ডিকেটার আছে, এই যারা এখানকার লুটেরা আছে, যারা এখানকার মাতব্বর আছেন, তারা মনে করছেন যে এইভাবেই হচ্ছে রাজটা চলবে। আসলে হাতে লাঠি যার, ভ্যাঁস তার। ওদের হাতে লাঠি রয়েছে, ভ্যাঁস ওদের, ভ্যাঁস মানে মোষ। তাই বাপ ঠাকুরদার সম্পত্তি মনে করছেন এই অজয় নদকে। বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এখানে আপনার বৈধ অবৈধ খেলা চলছে, কোটি কোটি টাকার ব্যবসা চলছে এখানে। ভাগ পাচ্ছে কারা? এই প্রশ্নের উত্তর আমরা করছি। আমাদের ধমকে চমকে কিচ্ছু লাভ হবে না। আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন, আমরা মুখ্যমন্ত্রীর কথাই বলতে এসেছি। যেখানে অবৈধ লুট চলছে, সেই লুটের সঙ্গে যুক্ত শাসক দলের নেতা নেত্রী থেকে শুরু করে অনেকেই। মুখ্যমন্ত্রীকে আপনাকে জানাই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি তো রাজ্য ঘুরছেন, লোকসভা নির্বাচন, অনেকে ভাবছেন লোকসভা নির্বাচনের ফাঁকে এটা বালি নিয়ে কি খবর করা আছে, অবৈধ বালি খাদান লুট হচ্ছে, সরকার সম্পত্তি থেকে বিচ্যুতি ঘটছে, অর্থনৈতিকভাবে সরকার এই মুহূর্তে আর্থিক কোষাগারে খারাপ অবস্থা। আর এক শ্রেণীর তালেবর মাতব্বর আপনার দলের নেতা এলাকার নেতারা তারা লুটে নিয়ে যাচ্ছে, নদীকে ক্ষতিগ্রস্ত করছে। তাই অজয় নদকে বাঁচাতে হবে এই দাবিতে সরব সবাই। আর একদিকে লোচনদাস সেতু কার্যত ভূমিকম্পের পরিস্থিতি তৈরি হয়। আবার সহকর্মীকে দেখাতে বলবো, যখন কোনো হেভি লোডেড কোনো ট্রাক যায়, ব্রিজ কার্যত কেঁপে ওঠে। আজকে তো সে দেখতে পাচ্ছেন এখানে নদী পর্যন্ত মেশিন লাগানো থাকে যাতে বালি সরাসরি উঠে যাবে। তাহলে এই প্রশ্ন আমরা করবই। এই অধিকার কে দিয়েছে? এখানকার যারা সিন্ডিকেটার, তালেবর, মাতব্বর, বারবার বলছি কথাটা, তো যদি দম থাকে তো কিছু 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 করে দেখাবেন, সেটা কোর্টে দেখা হবে। ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাই মঙ্গলচণ্ডীর ইতিহাসের সঙ্গে কাব্যের সঙ্গে কোনো মেলাবেন না। বিস্তীর্ণ অঞ্চলে এখানে সিন্ডিকেট রাজ চলছে, বাসাপাড়া যাবেন, নানুর যাবেন, বিস্তীর্ণ, কিন্তু এই অঞ্চলে এইভাবে দেখুন নদীর পরিস্থিতি তৈরি হয়েছে। নদী আমাদের মা, নদী আমাদের শক্তি।
R river is the national property, river is the natural property. Who is the responsible? এই প্রশ্ন আমরা এখানকার বিধায়ক সাহেবকেও করছি, এখানকার বিএলআরওকে করছি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আপনাকেও করছি, মুখ্যমন্ত্রী আপনাকে প্রশ্ন করছি, আপনাকে জানিয়ে রাখছি আপনার জ্ঞাতার্থে এখানকার প্রশাসন এবং হচ্ছে পলিটিক্যাল সিস্টেম দে আর প্যারালালি হচ্ছে এই ক্ষতিগ্রস্তের যে ভগ্নদশায় যে স্তূপ তৈরি করেছে তারা রেসপন্সিবল, দে আর রেসপন্সিবল। আর আমাদের রইল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি আমাদের পাবেন। বাংলার বিভিন্ন প্রান্তরে দুর্নীতির বিরুদ্ধে সরকার যেখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেখানে আমরা থাকি। তাই মঙ্গলচণ্ডী হোক আর হচ্ছে মঙ্গল গ্রহ হোক, মঙ্গল গ্রহ যেতে পারবো না, যদি নাসা কোনো যদি যন্ত্র দেয় উঠে পড়বো উপরে। তাই ইঁদুরের গর্তে পর্যন্ত ঢোকার অভিজ্ঞতা দুর্নীতি ক্ষেত্রে আছে। তাই মাতব্বর, তালেবর, সিন্ডিকেটার এখানকার যারা আছেন, যারা উদবেড়ালের মতো যারা ঘুরে বেড়াচ্ছেন, তারা আমাদেরকে দেখছেন, লাভ হবে না। আমি মুখ্যমন্ত্রীর পক্ষে, উন্নয়নের পক্ষে, দুর্নীতির বিরুদ্ধে সপাটে ব্যাট করি। সরকার রাজস্ব আদায় থেকে বঞ্চিত হচ্ছে, তার জন্য দে আর রেসপন্সিবল, আপনারা রেসপন্সিবল। প্রশাসন, বিএলআরও, পুলিশ, পলিটিক্যাল সিস্টেম, বিধায়ক, সবাইকে এই প্রশ্নটা করলাম, উত্তর দেবেন। যদি উত্তর মনঃপ্রত হয় ভালো, কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আর যদি কিছু করার থাকে, বাপ বাপান্তর করার থাকে করবেন। আপনাদের বাপ ঠাকুরদার সম্পত্তি নয় অজয় নদ। ইতিহাসের খোঁজে এসেছিলাম, ইতিহাসকে বিকৃত করছে এখানকার এক শ্রেণীর মানুষ যারা নদীকে করছে। নদী তো ইতিহাসের একটা বড় পার্ট, সভ্যতার বড় পার্ট। প্রাচীন সভ্যতা থেকে শুরু করে নতুন সভ্যতা, নগর সভ্যতা, গ্রাম সভ্যতা, নদী খুব গুরুত্বপূর্ণ। নদী তার স্রোত হারিয়েছে, নদী তার গতিপথ হারাচ্ছে, নদী তার দুর্বল হচ্ছে এবং নদীর বালি কার্যত তুলে ফেলা হচ্ছে। বালি তোলার ক্ষেত্রে বৈধ অবৈধ নিয়ম আদৌ মানছেন কি? আমরা বৈধ অবৈধর ওই ধানে কাকর বাঁচার মতো আমরা বাঁচতে পারবো না। যারা লিগেলি করছেন তারা আদৌ মানছেন তো? আর যারা ইলিগেল তারা তো বেনাকাব পর্দা তুলে শোলে মুভির মতো বাসন্তীর মতো করছেন। দেখা হবে আবার। ঘূর্ণিবার ঝড় এসেছিল মাঝখানে, আর দুর্নিবার ঝড়ের মতো সংবাদ নয়ন রায় করবে আর সমীর দফাদার করবে। আমি নয়ন রায়, মঙ্গলচণ্ডী বিধানসভা, মঙ্গলকোট, জেলা পূর্ব বর্ধমান, আমার সহকর্মী সমীর দফাদার। আবার দেখা হবে। রোগ থাকে তো রোকলো, কিছু যদি করার থাকে করে দেখান আপনার। নমস্কার।